Our channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার প্রকাশ্য মঞ্চ থেকে বিরোধীদের কুত্তা বলে আক্রমণ করলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ।
মানুষের কাছে আবেদন করেছি যে এরা যেভাবে করেছে, আমরা বলেছিলাম ওই কুত্তার মতো গুজুর গুজুর ফুসুর ফুসুর করবে আর ইনকেলাব জিন্দাবাদ করবে, কাস্তে হাতুড়ি দেখাবে আর ভোটের আগের দিন পদ্ম ফুলে ভোট মেরে দেবে, তোমাদেরকে বিশ্বাস করবে।
পাল্টা কটাক্ষ বিজেপি। প্রকাশ্য মঞ্চ থেকে বেনজির আক্রমণ করলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। প্রকাশ্য মঞ্চ থেকে তিনি কুত্তা বলেন। এদিন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী প্রকাশ্য মঞ্চে মাইক হাতে নিয়ে কি বলেছেন শুনুন।
আমরা বলেছিলাম বদলা নয় বদল নয়, বদলা বদলা নয় বদল চাই। এরা অনেক বেড়ে গেছে, এরা চতুর্দিকে মিথ্যা অপপ্রচার করছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে পরিষেবা দেয়, এরা মানুষকে ভুল বুঝিয়ে বলছে আমরা একশো দিনের টাকা চাই না, আমরা কন্যাশ্রী চাই না, আমরা এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা দুর্গাপুজোর টাকা চাই না। হিম্মত আছে তাদেরকে নিয়ে মিছিল করে দেখাও কটা লোক বলছে আমরা সরকারি সাহায্য চাই না, তাহলে জানতে পারবো তোমরা বাপের বেটা। ওই কুত্তার মতো গুজুর গুজুর ফুসুর ফুসুর করবে আর ইনকেলাব জিন্দাবাদ করবে, কাস্তে হাতুড়ি দেখাবে আর ভোটের আগের দিন পদ্ম ফুলে ভোট মেরে দেবে, তোমাদেরকে বিশ্বাস করি না।
একই সাথে তৃণমূল কর্মীদের প্রতি সাংসদের পরামর্শ, আপনাদের একটু ফোঁস করতে হবে।
হবে। আর তৃণমূল কংগ্রেস কর্মীদের খোঁজ করতে হবে বন্ধু, খোঁজ করুন, যেখানে ওরা যাবে খোঁজ করে দিন, কুকুরের মতো পালিয়ে যাবে, শিয়ালের মতো দৌড়াবে, এদের করার কিছু নেই।
গতকাল বাঁকুড়া গঙ্গাজল ঘাটিতে দলের একটি প্রতিবাদ সভা ছিল। সেই সভায় প্রকাশ্য মঞ্চে বক্তব্য রাখেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। সেখানেই তিনি এই বক্তব্য রাখেন। তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর এই বক্তব্যকে কটাক্ষ করেছে বাঁকুড়ার প্রাক্তন সাংসদ সুভাষ সরকার। এখন কেউ বীজ দাঁত দেখাতে এলে মানুষে বীজ দাঁত ভেঙে দেবে, মন্তব্য বাঁকুড়ার প্রাক্তন সাংসদ সুভাষ সরকারের।
সারা বাংলা জুড়ে প্রতিবাদের ঝড়ের সঙ্গে সঙ্গে বাঁকুড়ার রাস্তাতেও লোকজন দেখে অরূপবাবুর মাথা গন্ডগোল হয়ে গেছে। তাই উনি মার্জিন বত্রিশ হাজারটাকে ইচ্ছে করে মিথ্যে কথা বলছেন বা ভুল বলছেন দু লক্ষ বিয়াল্লিশ হাজার। আর তৃণমূলের লোকেরা প্রতিবাদ দেখে ঘুমিয়ে পড়েছে, তাই ওনাকে জাগাতে হচ্ছে আর ফোঁস করতে বলতে হচ্ছে। কিন্তু মনে রাখবেন, বাংলার মানুষ যেভাবে জাগ্রত, ফোঁস করলে বা ওই বিষ দাঁত দেখালে বিষ দাঁত ভেঙে দেবে আর সাপকেও ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। কাজেই এই ধরনের অগণতান্ত্রিক কোনো কিছু করতে যাবেন না, তাহলে পরে কিন্তু এই দলটাই আর পশ্চিমবঙ্গে কোনো অস্তিত্ব থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে আছেন, তাকেও ভাবতে হচ্ছে উনি পদত্যাগ করবেন কিনা।